বন্ধু, গ্রহ প্রবেশ এইবার নাটকের মধ্যে নতুন কিছু, কারণ এখানে বলছে যে ওই উপরের ড্রোনটা আমাদের বাড়িটা শ্যুট করেনি, তাই জন্য আমাদের বিপদ আসতে পারে। তখনই তার দাদিমা বলে, এইবার কি হবে তাহলে আমাদের অবস্থা? এদিকে দেখো, এই বলছে এ নিজের স্বামীকে বলছে, এইবার আমাদের যুদ্ধ চালু হবে, তুমি আমাকে একটা কথা বলবে তো আমি তোমাকে 10টা কথা বলবো। হ্যাঁ, এইবার থেকে আমাদের ভালোবাসা বিচ্ছেদ হতে চলেছে। এই যে কিন্তু এখন দেখো কিভাবে এখানে বাবাকে বোঝায়, বলছে চলো আমরা বাড়িতে চলে যাই, নিজের দেশে গিয়ে আমরা বাচ্চা জন্ম করব। হ্যাঁ, তখনই বলছে একটা বাচ্চা তো আমরা জন্ম করেছি, দ্বিতীয় বাচ্চাটা নয়তো বাড়িতেই করব নিজের দেশে। তখনই বাড়িতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যায়। কিন্তু এদিকে দেখো বলছে যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, আসলে সত্যি বন্ধু, এইবার সিরিয়ালের মধ্যে নতুন কিছু হতে চলেছে, যেটা কিন্তু তোমরা না দেখলে মিস করবে। সোম থেকে রবিবার 10টার সময়।